Hello everyone, good morning. তো আজকে হচ্ছে 28 তারিখ, মানে 28শে জানুয়ারি। আজকে আমার ভাইয়ের বার্থডে, মানে আমার সোনামণি ভাইয়ের। এই যে আমার ভাই, দেখি কোথায় মাম্মা আসো আমার সোনা, এই যে আমার ভাইয়ের আজকে বার্থডে, মানে আজকে এই ডেটটাতেও বার্থডে আমি সেলিব্রেট করি। আর এই যে রূপোর বার্থডে, রূপোর বার্থডেটাও তো হয়ে গেছে, দেখেছিল অক্টোবরে। তো আজকে ওর বার্থডেটা আমি করছি। তো বার্থডের পায়েসটা রান্না করবো, আর মা সকালে ব্রেকফাস্ট কী করবে, লুচি টুচি করবে, তরকারি করবে, আর কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করবো। তো এই যে পায়েসটা করছি, এখানে যে পায়েসটা দিয়েছি, চালটা দিয়ে দিয়েছি, তো এখন এটা ফুটছে। তো যারা পায়েসটা করে নিই। আর মা এইদিকে বসিয়েছে হচ্ছে আলুর তরকারির জন্য আলু সেদ্ধ। চলো এই সিটিটা পড়ে যাবে। তো এই যে আমার গুড়ের পায়েস অলরেডি কমপ্লিট। এই যে গুড়ের পায়েসটা করেছি, তো আমি ব্যাক ক্যামেরা করে তোমার দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। দেখো এখানে আমি তেলটা বসিয়ে দিয়েছি, এইদিকে হচ্ছে ফুলকপিটা ভাপানো চলছে, আর ওইদিকে আলুটা সেদ্ধ করা আছে। তো আমি হচ্ছে ফুলকপি আলুর সিম্পল তরকারি করব, ঠিক আছে? তো জন্য ফার্স্ট আমি কালো জিরে দিয়ে পেঁয়াজ নাড়িয়ে চাড়িয়ে নেবো এইটা পেঁয়াজটা, তারপর আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো। টমেটো দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দেওয়া আছে, এখানে সামান্য একটুখানি নুনটা দিলাম। নুনটা দিচ্ছি শুধুমাত্র টমেটোটা গলানোর জন্য, ঠিক আছে? এই যে ভালো করে ভাজা হয়ে গেছে টমেটোটা, এবার একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এই যে একটু গরম মশলাটা দিলাম, এই যে এখানটা গরম মশলাটা দিয়েছি, দিয়ে একটু ভালো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে এবার একটু ভালো করে নাড়িয়ে নেবো। আর কাঁচা লঙ্কা এই যে আমি এখানে তরকারিটা বানাচ্ছি, আর মা এই যে এইদিকে লুচিটা ভাজছে, আর আমার ভাই ওই যে বার্থডে বয় এখানে বসে আছে। যে তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি ভাপানো ফুলকপিটা দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে তারপরে আলুটা দেবো। এবার দিয়ে দিচ্ছি আলুটা, মানে সেদ্ধ করে যে আলুটা রেখেছে সেই আলুটা দিয়ে এবার আলু আর ফুলকপিটা একসাথে ভালো নাড়িয়ে নেবো। ওকে, একটু নাড়িয়ে নেবো। এই যে দিয়ে একটুখানি সামান্যই জল দিলাম, মানে এই আলু সেদ্ধর জলটা দিয়ে একটু হাই ফ্লেমে এটাকে একটু শোকাক টানুক, তাহলেই আমার রেডি ফুলকপি আলুর তরকারি। আর নুনটা একটু চেক করতে হবে, আমি একটু নুনটা চেক করলাম, সামান্য একটুখানি নুন লেগেছে, নুনটা সে যা স্বাদ মতন দেবে। তো কমপ্লিট। আর ওইদিকে পাম্পটা চালাবো, আর দেখি কটা করে লুচি বেলে দিই, মা লুচিগুলো ভেজে নিক। দেখছো কি সুন্দর ফুলছে? হ্যাঁ, এই যে মা যেগুলো বেলেছে সেগুলো তো ফোলেনি, এইটা আমি বেলেছি আর এটা কি সুন্দর ফুলেছে। তো চলো আমি চটপটগুলো বেলে নিই।
এই যে আমি লুচিগুলো সবকে বেলে দিলাম, তারপরে আর মা টুকটুক করে সব ভেজে নিল। আর তারপরে তিনটে লুচি, পায়েস আর আলু ফুলকপির তরকারি নিয়ে ঘরে চলে এসেছি। তো এই যে গুড়ের পায়েস, আলু ফুলকপির তরকারি আর ফুলকো ফুলকো লুচি, যেগুলো আমি ভেজেছিলাম, মানে আমি বেলেছিলাম, সেগুলো মা ভেজেছিল, সেগুলো ফুলেছিল। তো সেই ফুলকো ফুলকো লুচিগুলো নিয়ে এলাম। আগে ভাইদের ফার্স্টে পায়েস খাইয়ে দেবো বার্থডের জন্য, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। তো এই আগে পায়েসটা খাইয়ে দিই, এই যে, আর তারপরে ওদের একটু লুচি তরকারিও খাইয়ে দেবো। সকালে জলখাবারটা এই দিয়ে সারলাম। তো খেতে তো দারুণ হয়েছে, তোমরা কোনো সময় এইভাবে বানিয়ে ফুলকপি আলুর তরকারিটা করো, সেরকম মশলাও নেই আর খুব টেস্ট হয় খেতে। তো ওদের খাওয়াটা সারিয়ে তারপর দেখি কী কী রান্না করবো, আমিও খেয়ে নিচ্ছি। আর মা তো মানে মায়ের তো মাংস করার কথা ছিল, তো লাস্টে দেখবে মা আর মাংস করতে পারেনি। মা বললো তুই কর, মনে হয় ভাইদের ইচ্ছে ছিল যে দিদি রান্না করে খাওয়াবে, তো ওর জন্যে মাংসটাও আমিই করছি।
তো এই যে চিকেনটার মধ্যে দিয়েছে ভিনিগার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এবার দেবো আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট, জিরের পেস্ট, সেইটা দিয়ে দেবো। এটা ম্যারিনেট করবো সর্ষের তেল নুন দিয়ে একটু ম্যারিনেট করে নেবো। এই যে এবার মাংসটা সর্ষের তেল আর নুন দিয়ে একটু কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর এই যে মা আলু কেটে দিয়েছে, তো ফার্স্টে এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো তেলের ওপরে। এটার মধ্যে নুনটা দিয়ে দিলাম। আর এই যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। এই আলুগুলো আমি সব পরপর ভাজতে দিয়ে দিয়েছি। আর আমার মা বাকিটা আর একটু আলু কাটছে। এদিকে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, ভালো না আলুটা। আর এই যে কেক বানাবো, জারটা নামিয়ে নিয়েছি। এই হচ্ছে হলো এক রাউন্ড আলু তো ভাজা হয়ে গেছে। এই যে আলুগুলো আমি ভেজেছি, এক রাউন্ড আলু ভাজা হয়ে গেছে। এখানে আরেক রাউন্ড আলু ভাজা চলছে, ঠিক আছে? হ্যাঁ দিচ্ছি। আর এই মাংসটা ম্যারিনেট করা আছে। আর এবার হচ্ছে কেকের প্রিপারেশনটা করবো। তার আগে হচ্ছে আলুটা ভেজে নিই, দিয়ে মাংসটা কড়াইয়ে দিয়ে দিই, দিয়ে তারপর কেকটা বানাবো। যেহেতু 12:30, এবার আমি স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ এখনও বাকি পড়ে আছে। এই যে সর্ষের তেলে তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ টমেটো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিয়েছি এর মধ্যে টমেটোটা, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিলাম, নুনটা দিলাম, একটু নর্মাল মাংস রান্না করে সেরকমভাবেই করছি। কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি, যখন মাংসটা দেবো তার উপর দিয়ে আবার বাকি দিয়ে দেবো পেঁয়াজটা। এবার একটুখানি নাড়াচাড়া করছি, নুন দিয়েছি বলে টমেটো দিয়ে জলটা বেরোচ্ছে, তো একটু টমেটোটা একটুখানি নরম হয়ে গেলে আমি মাংসটা দিয়ে দেবো।
এই যে মাংসটা মধ্যে নুন, আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, হলুদ, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করেছিলাম। এবার দিয়ে দেবো মাংসটা। এবার এরকম করে এটা কষাবো। হ্যাঁ,
তো আমি ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে যাবে ততক্ষণ জল দেবো না।
তো এই মাংসটা দেখো বেশ ভালোই কষেছে। মাংসটা ভালো করে কষাচ্ছি। এরপরে দিয়ে দেবো হচ্ছে আলু, আলু দিয়ে একটু কষাবো, তারপরে জল দেবো। আর এই হচ্ছে ওখানে, আর এই যে চিনিটা গুঁড়ো হয়ে গেছে তোমার কেকের জন্য। এই যে এর মধ্যে দুধটা দাও, এই যে দুধটা গেল।
দিলাম তো দুধ।
চিনির গুঁড়ো, ময়দা, ডিম সব দেওয়া আছে। এবার চিনির গুঁড়োটা দিয়ে দেবে। ময়দা আর ডিম দিয়ে একবার ফেটিয়ে নিয়েছি। আমার চ্যানেলে কেকের রেসিপি দেওয়া আছে, তোমরা চেক করে নিও। আর এবার এই যে এর মধ্যে আছে vanilla essence, baking soda, baking powder, সব এখানে পরে এক চামচ এক চামচ করে দিয়ে দেবে, মানে হাফ চামচ হাফ চামচ করে সব বেকিং সোডা, পাউডার আর এক চামচ ভ্যানিলা এসেন্স। তো এই দিচ্ছে। আর এই যে আলু দিয়েছি, আলু দিয়ে সামনে একটু জল দিলাম, লেগে যাচ্ছে, দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাটা মোটামুটি হয়েই গেছে, আর একটুখানি কষাবো, তারপর জল দিয়ে দেবো। অলরেডি তেলটা রিলিজ করে গেছে। এবার আমি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আমার কেকটা ব্যাটারটা রেডি হয়ে গেছে। কাগজটা পেতে দিয়েছি, এটা বাটার রয়েছে, এইটার মধ্যে ট্রান্সফার করে দেবো। তারপরে ওই যখন কুকার বসিয়ে দিয়েছি প্রিহিটে, কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে মাংসটা হচ্ছে, তো তাহলে রেডি হয়ে যাবে হচ্ছে হলো কেকটা। এই ভাই বসে আছে।
তো কেকের ব্যাটারটা বাটিতে দিয়ে কুকারটা বসিয়ে দিয়েছি। আর তারপর কিছু বাসন মাজা ছিল, মিক্সির বাটিটা মাজা ছিল, তো মাজা টাজা করে এবার ঠাকুরকে মিষ্টি দিয়ে, ফুল দিয়ে, সিঁদুর চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে ঘরে পুজোটাও দিয়ে নিচ্ছি। তো তারপরে যাবো আবার ভাত বাড়বো, একটু রেস্ট করবো, মানে পুজো দিয়ে একটু রেস্ট করে নিলাম, বসে নিলাম 10-15 মিনিট। তারপরে ভাত মানে ভাত টাত বাড়লাম। আর এই যে তোমাদের লাস্টে দেখালাম হচ্ছে হলো মাংসের ফাইনাল লুকটা এরকম হয়েছিল। তো ভাইদের সুন্দর করে ভাত, ফুলকপি আলু সকালের তরকারিটা, চিকেন, পায়েস আর রসগোল্লা দিয়ে ভাইদের খেতে বসিয়ে দিয়েছি। ওরাও ওদেরও দেবো, আমিও খাবো। তো লাঞ্চটা কমপ্লিট করে নিই। আর তারপরে কিছু এডিট ছিল সেগুলো করলাম, কার্টুন দেখতে দেখতে তো খেলাম। তো এডিট ছিল সেগুলো এডিট টেডিট করে একটু জাস্ট শুয়েছিলাম। তারপরে আবার সন্ধ্যাবেলা কেক কাটিংয়ের জন্য চলে এসেছি। যে কেকটা আমি বানিয়েছিলাম ভাইয়ের জন্মদিনের জন্য, সে কেকটা দেখো কি সুন্দর হয়েছে কেকটা। তো কেকটাকে এবার আমি কাটবো। অন্যদিন ড্রাই ফ্রুটস দিই, এবার কোনো ড্রাই ফ্রুটস দিইনি, একদম প্লেন করেছি। তো এই হ্যাপি বার্থডে টু ভাই, তো এই বলে বলে আমি কাটলাম। সে সাউন্ডটা অফ করে দিয়েছি কারণ টিভি চলছিল। তো ওই কেটে ভাইদের একটু খাইয়ে দিলাম আর আমরাও সবাই খেলাম। তো এই খাওয়া দাওয়া করছে। তো অনেকে এটা মজার ছলে হাসির হিসাবে নেবে, কিন্তু আমার কাছে আমার ভাই ইমোশন। আমার ছোটো থেকে ভাইয়ের সাথে বেড়ে ওঠা, 23 বছর আমরা একসাথে আছি। তো যাদের কাছে হাসির মনে হবে, মজার মনে হবে, কিন্তু কেউ কোনো বাজে কমেন্টস করবেন না।
তো বেজে গেছে হচ্ছে হলো, তো বেজে গেছে 10:30।
তো
আর এখন রাতের খাওয়াটা সারবো। আজকে রাতের খাবারে কী আছে জানো? খাবারে আছে হচ্ছে হলো লুচি আর মাংস। চলো তোমাদের সেটা দেখাচ্ছি আমি কী হয়েছে। তো দেখলে তো সন্ধ্যাবেলা কেক খেলাম, তো সিনেমা দেখছিলাম, তো ছোটো পিসি ফোন করেছিল, একটু গল্প করছিলাম, আর সোনার উপরেও আমার সাথে টিভি দেখছিলো, দিয়ে করে সন্ধ্যাটা কাটলাম। আর এবার খাওয়ার সময় চলো তোমরা খাওয়াটা একবার দেখিয়ে নিই।
এই হচ্ছে লুচি, মাংসটা দুপুরে করেছিলাম সেই মাংস। তো লুচি আর মাংস হচ্ছে রাতের খাওয়া।
তো আজকে ভিডিওটাকে এইটুকুই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সেটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা ক্লিক করে রেখো, যখন যখন ভিডিও দেবো তখন অবশ্যই পেয়ে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতন টাটা।